আচ্ছা যে বিষয় নর্মালি আপনারা জানেন যে পনেরোটা ক্লাব নিয়ে একটা ইস্যু ছিল আমি ওই পনেরোটা ক্লাবের একটা ক্লাব আমার আমি ভাইস প্রেসিডেন্ট ওই ক্লাবের সো আমি ওই দিক থেকে এসেছিলাম বাট আমি যখন কথা বলেছি আমি ওনাদেরকে স্পষ্টভাবে একটা জিনিস বলেছি যে দেখেন এখানে পনেরোটা ক্লাবের চেয়ে বড় বিষয় হলো আপনারা যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছেন আপনার তিনশোটা ক্রিকেটারের কথা মাথায় রাখতে হবে কেন এই পনেরোটা ক্লাব রেগুলারলি ক্রিকেট খেলে বিভিন্ন ডিভিশনে ক্রিকেট খেলে বিভিন্ন ডিভিশনকে প্রত্যেকটা প্লেয়ারদেরকে পেমেন্ট করে ওই টাকা দিয়ে কিন্তু তাদের একটা বছরের সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আয় আর তাদের প্লেয়ারদের কথা খালি এখানে আসছে না প্লেয়ারদের সাথে তাদের পরিবারে জড়িত তো আপনারা যে সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত নেওয়ার সময় এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে সেকেন্ডলি ফর এক্সাম্পল যে যে নিয়মে এই জিনিসটা করা হচ্ছে কি কারণে করা হচ্ছে এটা স্পষ্টভাবে ক্লিয়ার কেন করা হচ্ছে এটাও স্পষ্টভাবে ক্লিয়ার এখানে আমাদেরকে এটা রকেট সায়েন্স না বোঝার জন্য যেটা কী কারণে করা হচ্ছে আমি ওনাদেরকে কয়েকটা কথা বলেছি আমি বলেছি যে দেখেন এই পণ্যটা ক্লাব নিয়ে যে ইস্যু ছিল ইস্যুটা তো লাস্ট ছয় মাস সাত মাস ধরে অনগোয়িং ইস্যু এখনই আপনাদের এই কাজটা কেন করতে হবে রাইট নাও এই জিনিসটা আপনাদেরকে কেন তুলে নিয়ে আসতে হবে সেকেন্ডলি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষকে একটা অপশান দেওয়া হয় একটা অপশান ক্রিয়েট করা হয় আপনারা যদি পনেরোটা ক্লাব নিয়ে যদি কোনো অবজেকশন থাকতো তাহলে আপনারা কাউন্সিলর ফর্মটা দিলেন কেন সেকেন্ড যে কথা হলো কাউন্সিলরের যে পনেরোটা কাউন্সিলরের মধ্যে আমি ধরে নিলাম তিনজন চারজন যোগ্য কাউন্সিলর হইতে পারে যারা আসলে ক্রিকেটকে ডেফিনেটলি খুব ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে বা তাদের একটা স্বপ্ন থাকতে পারে তাদের স্বপ্নও তো আপনি নষ্ট করে দিলেন বিকজ আজকে যদি এটা বিপক্ষে যায় তাদের আর কোনো চান্সই নেই নতুন করে কাউন্সিলার হওয়া যদি আপনারা তাদেরকে কাউন্সিলারশিপটা না দিতেন তাদেরকে বলতেন যে এই ক্লাব থেকে যদি কাউন্সিলর হন এরকম একটা ঘটনা ঘটতে পারে তাহলে তো ওই পনেরোটা কাউন্সিলারের একটা অপশান থাকতো যে ওরা অন্য কোন একটা ভাবে এখন নতুন এসিতে আমি ওনাদেরকে একটা জিনিস বলেছি আমি বলছি যে দেখেন যেহেতু কথা ক্রিকেটের কথা অনেক সময় লয়ের উপরে যে অনেক কিছু সিদ্ধান্ত নিতে হয় ক্রিকেটের ক্ষেত্রে আর যেহেতু এখানে তিনশোটা ক্রিকেটার তিনশোটা ক্রিকেটারের পরিবার জড়িত আপনারা জিনিসটা খুব বুঝে শুনে যেটা রাইট ওইভাবে করেই কথাটা বলবেন কোন ক্রিকেট ক্লাবের অ্যাড্রেস কোন জায়গায় এটা এটা হচ্ছে ইম্পর্টেন্ট হওয়া যে এই ক্রিকেট ক্লাব কি কালকে জন্ম নিছে কালকে জন্ম নিয়ে কাউন্সিলর হয়ে কি আমরা এই এই কাজটা করতে আসছি না এই ক্রিকেট ক্লাবের প্রত্যেকটা ক্রিকেট ক্লাবের একটা হিস্ট্রি আছে পেমেন্ট রেকর্ড আছে যে প্রত্যেকটা ক্লাব পেমেন্ট করেছে ক্রিকেটারদেরকে সো এইসব জিনিস আপনারা করবেন দেখেন একটা স্পষ্ট কথা যে এই জিনিসগুলো কেন করা হচ্ছে এটা আপনাদেরকে কাউকে আমার বলার দরকার নাই সিম্পল একটা কথা এই জিনিসটাকে ইলেকশানকে একটা সাইডকে উইক করার জন্য করা হচ্ছে এটা সবাই জানে হ্যাঁ আমার কথা হলো যে আমাদের এত খারাপ সময় এসে গেল যে জিতার জন্য বা নিজের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা ক্রিকেট তিনশোটা ক্রিকেটারের লাইফের সাথে আপনারা খেলা শুরু করলেন আপনারা চিন্তা করে দেখেন আমি যা বলছি কোনো যু মানে যুক্তি ছাড়া কি কোনো কথা বলছি কিনা ইলেকশন করবেন ইলেকশানে জিতবেন ফ্রেয়ার ফেয়ার ইলেকশান হবে যে আসবে যার কাছে ভোট বেশি পড়বে সে জিতে নিয়ে চলে যাবে বাট এটার জন্য আমি তো আমার বয়স তো খুব বেশি না বাট শুনি আর এ প্রসেসের সাথে যখন আসি ওনাদের বয়স ষাট পঁয়ষট্টি হইতে পারে ওনা ওনারা যে জিনিসটা আমাকে বলেন যে ক্রিকেট বোর্ডের ইতিহাসে কোনো দিন এত নোংরামি আমরা কোনো সময় দেখি না একটা জিনিস আবারও বলে দিই যে যে জিনিসটা আপনারা করে যাচ্ছেন করতেছেন এটা কিন্তু একটা হিস্ট্রি হয়ে যাবে এই জিনিসটা কিন্তু একটা রেকর্ডেড রয়ে যাবে পরবর্তীতেও কিন্তু এই জিনিসগুলোই ফলো করা হবে সো আমার হাম্বাল রিকোয়েস্ট যে এই জিনিসগুলো আপনারা করেন না অনেস্ট ওয়েতে ইলেকশনটা করেন ফেয়ার ওয়েতে ইলেকশান করেন ইলেকশন করে আগে যান আরেকটা এক্সাম্পল দিলাম কালকের বিষয় আমার বিষয়টা আপনারা জেনেছেন যে আমার নামে কমপ্লেন করছে সেই বিভিন্ন জায়গায় বলে যাচ্ছে আমি করি নাই আমি সাইন করি নাই এটা অ্যাকচুয়ালি কে লিখেছে এটা আমিও জানি কে লিখেছে আমাকে এসব বলার আগে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে এরকম করা হবে তোমার এগেনস্টে ঠিক আছে সো আমার কথা হইল যে যে জিনিসটা আমার বিপক্ষে ওনারা এলিগেশন আনার চেষ্টা করছেন ওনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন এখানে কিন্তু দুইটা কথা উল্লেখ করা আছে অর্গানাই অর্গানাইজার বা সাবেক ক্রিকেটার আমি যে অর্গানাইজার না এটা কেউ প্রমাণ করতে পারবেন তিনটা টিম অন করি দুইটা টিমের কমিটিতে আসি গেল এক সেকেন্ড কথা হলো সেকেন্ড কথা হলো সাবেক ক্রিকেটার প্লিজ আপনারা গঠনতন্ত্রটা বের করে দেখেন সাবেক ক্রিকেটার লেখা আছে বাট সাবেক ক্রিকেটারের কি কোনো ব্যাখ্যা দেওয়া আছে কিনা যে আমার অফিসিয়ালি রিটায়ারমেন্ট ঘোষণা করতে হবে যদি এই কেসই হয় বিসিবি যে পনেরো জনের তালিকা দিয়েছেন মোহাম্মদ আশরাফুল তো রিসেন্টলি ইংল্যান্ডে ক্রিকেট খেলে এসেছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই আমাদের প্রেসিডেন্ট উনিও অফিসিয়ালি কোনো জায়গায় রিটায়ারমেন্ট ঘোষণা করেন নাই ইফ ইউ ওয়ান্ট টু ক্যাচ মি ইন দ্যাট ওয়ে দেন দে অলসো গেট কেআট ঠিক আছে সেকেন্ডলি যে বিষয়টা হলো আমি ক্রিকেট রিসেন্ট টাইমে খেলেছি অবশ্যই সত্যি কথাটা পাঁচ মাস আগে আমি যদি কালকেও ঘোষণা দিই আজকেও ঘোষণা দিই কালকে যদি আপনি আমাকে প্রশ্ন করেন আমাকে প্রশ্ন করতে হবে সাবেক ক্রিকেটার হিসাবে আমি যে লাস্ট পাঁচ মাসে একটা ম্যাচও খেলি নাই আমি যদি নিজের মনের মধ্যেই চিন্তা করে রাখি যে আমি আর ক্রিকেট খেলবো না তো আমি তো সাবেক হয়েই গেলাম গঠনতন্ত্রতে যদি এই কথাটা লেখা থাকে যে একদম স্পেসিফিকলি আপনাকে উমুক ডেতে ঘোষণা দিয়ে দিতে হবে যে আপনি সাবেক ক্রিকেটার তাহলেই আপনার এই কাউন্সিলারশিপের বৈধ তাহলে আমি মানতে পারি এই জায়গায় তো কোনো কিছু লেখা নাই ধরলাম সাবেক ক্রিকেটারকে বাদি দিলেন অর্গানাইজার যে আমি না এটা আপনি কেমন কেমনে করে প্রমাণ করবেন আমি গুলশান ক্লাবে কমিটিতে আছি ওল্ড ডএচএএস এর কমিটিতে আছি ওই চিঠিতে উল্লেখ করা লেখা যে আমি ওল্ড ডিএচএএস এর সাথে আমার কোনো সম্পর্ক নাই প্লিজ উপরে যান যায় ওল্ড ইএচএএস এর কমিটিটা খুঁজে বের করে দেখেন ওল্ড ইএচএসে আমি আসি নাই এই মুহূর্তে চিঠি একটা খেলা টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজ চলছে যেখানে আমি টিম ওন করি শতদল ক্লাবের সাথে আমি চার পাঁচ বছর ধরে জড়িত আমার এটা লজ্জা লাগতেছে যে আজকে আমার এই জায়গায় সেই জিনিসগুলো এক্সপ্লেন করতে হচ্ছে আমরা এতটাই নিচে নেমে যাচ্ছি জাস্ট কিছু ইচ্ছা ফুলফিল করার জন্য যে আপনারা এ পর্যায়ে নিয়ে আসতেছেন আমি আবারও বলি সঠিকভাবে ইলেকশন করি হেরে যাই কে প্রেসিডেন্ট হোক না হোক আমার কোনো কিছু যা আসে না বাট এই নোংরামি করেন না জাস্ট ইগো বা জিতার জন্য এটা এখানে ক্রিকেটের বিষয় এখানে ক্রিকেটের আঠারো কোটি মানুষের ইমোশান সাথে জড়িত সো এই নোংরামিগুড়া করেন না আমি আবারও বললাম ভেরি হাম্বেলি একটা রিকোয়েস্ট করছি যে নোংরামিগুলা করেন না ক্রিকেটকে ক্রিকেটের মতো থাকতে দেন ক্রিকেটের নির্বাচনকে ক্রিকেটের নির্বাচনের মতো থাকতে দেন এর চেয়ে বেশি আমার আর কোনো কিছু বলার নেই